হ্যালো এভরিওয়ানস, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা আমরা যে সমস্ত অ্যান্ড্রয়েড ইউজার রয়েছি, সো কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে বলেছিলাম যে যাদের মোবাইলে vibration অন রয়েছে কিন্তু vibration কাজ করছে না, সো তাদের জন্য আমি কিন্তু ভিডিওটা বানিয়েছিলাম এবং কিছু সেটিংস দেখিয়েছিলাম, যে সেটিংসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। এছাড়াও যদি আপনারা এই সেটিংসগুলো করার পরে যদি প্রবলেমটা সলভ না হয় সেক্ষেত্রে আমি কিন্তু কিছু কথা আপনাদেরকে জানাবো, সেটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। যদি আপনার মোবাইলটা সিস্টেম আপডেট থেকে থাকে একটু চেক করবেন, সিস্টেম আপডেট যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মোবাইলটাকে সিস্টেম আপডেট করা দেবে। এবং সিস্টেম আপডেট করার আগে যে জিনিসগুলো আমি বলবো সেটা হলো যে আপনাকে অবশ্যই আর দেখতে হবে যে আপনি মোবাইলটা কতদিন ইউজ করবেন। সো আপনি যদি মনে করেন যে মোবাইলটা আমি কিছুদিন ইউজ করব তারপরে আমি মোবাইলটা বিক্রি করে দেবো, সো সেক্ষেত্রে কিন্তু আপনি আপডেট করাতে হবে না, কারণ আপনার যেহেতু আপনি একটা সার্ভিস সেন্টারে গেলে আপডেট করালে আপনাকে একটা অ্যামাউন্ট কিন্তু তারা চার্জ করবে, সেক্ষেত্রে আপনার বেকারও টাকাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ আপনাকে যেহেতু মোবাইলটা ওল্ড এবং বিক্রি করে দেবেন এবং যখন আপনি নতুন মোবাইল নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রবলেমটা থাকবে না। কারণ আপনি যে মোবাইলটা ইউজ করছেন আশা করি এই প্রবলেমটা বেশিরভাগই কিন্তু রেডমি, পোকো এই সমস্ত লেটেস্ট জেনারেশন আগে এগুলো তো হতো। সো এগুলোতে যেগুলো রয়েছে eight version, nine version, ten version এবং ইলেভেন ভার্সান, টুয়েলভ ভার্সান পর্যন্ত নয়, এই প্রবলেমটা রয়েছে যে vibration অন রয়েছে তবুও কিন্তু vibration কাজ করে না।
হ্যাঁ, হুট্টার বুঝলি।
সো আপনাদেরকে বলবো যদি আপনি আপনার মোবাইলটা ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কি করতে হবে, সার্ভিস সেন্টারে যেতে হবে। আপনার যে মোবাইল কোম্পানি রয়েছে ওই কোম্পানি অনুযায়ী সার্ভিস সেন্টারে যাবেন, সেখানে বলবেন যে আমার এই লেটেস্ট জেনারেশনে আপডেট করাতে হবে, সিস্টেম আপডেট। সো তারা কিন্তু সিস্টেম আপডেট করে দেবে, ঠিক আছে। সো আজকে ছিল এই ভিডিওটি এই পর্যন্ত না, আপনাকে অবশ্যই আপনাদেরকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। সো আমি কিন্তু আমার মতো কিন্তু বলে দিলাম, আমার যতটুকু জ্ঞান রয়েছে যতটুকু দক্ষতা রয়েছে আপনাদেরকে বলে দিলাম। সো আপনারা যদি আপনারা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিওর মধ্যে বলবেন, আমি আশা করছি আপনাদেরকে ভালোভাবে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব।